শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঠিক সকাল 6টা। তো আগে যে যে কাজগুলো করি তো সেগুলো করে নিয়েছি। তারপরে কালকে রাত্রের খাওয়া যে বাসনগুলো ছিল সেই সমস্ত বাসনগুলো নিয়ে দেখো পুকুর পাড়ে চলে এসেছি আর পুকুর পাড়ে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন তো আমতলায় বেশ অনেকটা জল হয়ে গেছে, সেই জন্য কলপাড়ে আর যায় না, এই পুকুর পাড়েই বাসনগুলো ধুয়ে মেজে নিই। তবে ওই দুপুরের দিকে খুব রোদ হয় জানো তো, আর অল্প একটু জল আছে, খুব গরমও হয়ে যায়, সেই জন্য কলপাড়ে তখন বাসনগুলো ধুই। তো যাই হোক, এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, আজকে বাসন ধোয়ার আগে চাটা আগে করে নিয়েছি। কারণ কি বলো তো, ওই রুদ্রর বাবা মাঠে যাবে, সেই জন্য। মাঠে যাবে নয়, চলে গিয়েছে। তো চা করে ওকে চা দিয়েছি, চা খেলো, দিয়ে মাঠে গেছে। তারপরে আমি বাসন ধুতে এসেছিলাম। তো যাই হোক, সব বাসনগুলো দেখো মেজে নিয়েছি। আর ওই ওপর সিঁড়িটাতে মেজেছিলাম, দিয়ে তখন ওই নিচু হয়ে আর কি ওই পুকুরের জলে ধুয়ে নিলাম। তো এক এক করে দেখো ধুচ্ছি আর ওপরের সিঁড়িতে গুছিয়ে রাখছি। তো বাসনগুলো ধোয়া হয়ে গেলে একেবারে কলপাড়ে নিয়ে যাব, তারপরে কলের জলে আর একবার ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে আনার পর রুদ্রসোনাকে উঠিয়েছি, তারপরে ওকে ব্রাশ করিয়ে খেতে দিয়েছি। ও এখন খাচ্ছে। আর এই সুযোগে দেখো আমি ঘরে এসেছি, দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো ওই জানালার ধারে পাশ বালিশ দুটোকে রাখলাম, আর ওই যে মাথা নেওয়া বালিশগুলো ওই সাইডটাতে রেখে দিলাম। তো তারপরে ওই বিছানার চাদরটা একটু টান টান করে সমান করে পেতে রাখবো। আর ফ্যানের তলায় কাজ করছি, তাও যেন ঘাম ঝরেই যাচ্ছে। পাখাটা ছিল, তাই পাখাটা একটু হাওয়াও করে নিলাম। কি যে বলবো, সকাল থেকে এত গরম। তো যাই হোক, দেখো চারিদিকটা টান টান করে নিয়েছি, তারপর ঝাড়ু দিয়ে সমান করে ঝেড়ে দিলাম। রুদ্রর খাওয়া হয়ে গেছে, তারপরে ওকে ওর বই খাতাগুলো বের করে দিলাম। আর ওকে বললাম তুমি একটু নিজে নিজে পড়ো, আর আমি এদিকে কাজ করছি, আমিও ওই ধারে পিঠেই আছি। ওকে বলছি যে জোরে জোরে বলো আর লেখো, যাতে আমি কাজ করতে করতে শুনতে পাই, যদি ভুল হয় আমি এসে ঠিক করে দেব। আর ও এখন একটু নিজে নিজে পড়তে পারে, মানে উচ্চারণগুলো শিখে গেছে তো, ওই বানান করে করে পড়তে পারে। তো ও লিখছিল, বইয়ে দেখছিল, মুখে বলছিল আর লিখছিল, আর আমি ওদিকে কাজগুলো করছিলাম।
দেওয়ালে কয়েকটা ঘুঁটে দেওয়া আছে, খুব বেশি নয়, তবে জানো তো ঘুঁটেগুলো খুবই শুকিয়ে গেছে, ছেড়ে ছেড়ে পড়ছিল। আর এই কদিন থেকে তো খুবই রোদ হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে ঘুঁটেগুলো ছাড়িয়ে দিই। অল্প একটু ঘুঁটে হলেও এই ঘুঁটে কটাই কিন্তু আমার একদিন রান্না করা হবে, তো সেই জন্য ঘুঁটেগুলো ছাড়িয়ে নিলাম। তবে গোবর জড়ো হয়ে আছে অনেক জানো তো, তো গোবরগুলো আজকে দেবো না, মানে আজকে ভালো লাগছে না, তো কালকে যদি হয় গোবরগুলো দিয়ে দেবো। তো দেখো ঘুঁটেগুলো ছাড়িয়ে আজকে ছাদে গেলাম না, প্রচণ্ড রোদ হয়েছে, ভাবলাম এই চালা ঘরের এখানটাতেই দিই, তাই এখানেই দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো আগেও বলেছি এখানটায় সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ থাকে। তারপরে চলে এলাম উনুন শালে, উনুনের ছাইগুলো তুলে নেব বলে। আর এখন বেশি ছাই হচ্ছে না, অল্প একটুই হচ্ছে, ওই এক বাটি মতো হচ্ছে। তাই দেখো ছোটো বাটিটাই করে তুলে বড় বাটিটায় রাখছি। তো তুলে নেব, তারপরে গোয়াল ঘরে ছাইগুলো রেখে দেব, কারণ ফেলি না, ওই গোয়াল পরিষ্কার করার জন্য ছাইয়ের দরকার পড়ে, আবার আমার বাসনও মাজা হয়, সেই জন্য রেখে দিই। আর এদিকে বাবা কি করছে দেখো, এই যে অল্প একটু ধান দেখছো, এগুলো হচ্ছে আগের বার রেখে দেওয়া ধানের বীজ। তো এই বীজগুলো আর কি ফেলানো হবে, তো সেই জন্য বাবা ধানগুলোকে ঝেড়ে একটু পরিষ্কার করে নিল, দিয়ে ওজন করে দেখে নিচ্ছে। আর বাবা তো একটু চোখে ঝাপসা দেখে, সেই জন্য আমাকে ডাকলো। বাবা বলল যে কত ওজন হচ্ছে দেখো। তো বাবা প্রথমে বলল যে 20 কিলো মতো দেবো। তো আমি বললাম যে ওই 22-23 মতো হচ্ছে, আর আরেকটুখানি আছে। দিয়ে বলছি কি সবটাই লাগবে? তো আমি বললাম যে বেশি হলে তো ক্ষতি নাই, দিয়েই দিন। তো সেই জন্য বাবা বলল যে ওই 24 কেজি মতো হবে, তাহলে সবটাই দিয়ে দিই। উনুন শালের এই সাইডটা দেখো অনেক কিন্তু গাছ বেরিয়ে গেছে। আর কি বলো তো, কয়েকদিন আগে তো খুব বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য যারই বীজ পড়েছিল তারই গাছ বেরিয়ে গেছে। টমেটোর গাছ, লঙ্কার গাছ, ধানের গাছ, কলাইয়ের গাছ। তো তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে এই জায়গাটা পরিষ্কার করার জন্য, তবে করা হচ্ছিল না, কারণ আমি যে কাজগুলো করি রোজ দিন, সেই কাজগুলো করতেই না আমার অনেকটাই সময় লাগে। তার বাইরে যদি অন্য কোনো কাজ করতে যাই তাহলে জানো তো যেগুলো করতেই হয় সেই কাজগুলো দেরি হয়ে যায়, ওই রকম করে আর কি করা হয় না। তো হাতে আজকে একটু সময় বের করে দেখো জায়গাটা পরিষ্কার করে নিলাম, সব নোংরাগুলো তুলে নিয়েছি, গাছগুলো তুলে নিয়েছি, দিয়ে ফেলে দিয়ে এলাম। দিয়ে যেগুলো আর কি গর্ত গর্ত ছিল সেগুলোই মাটি দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিলাম। এবার গোবর দিয়ে জায়গাটা সুন্দর করে লেপে দিলে খুব সুন্দর লাগবে দেখতে, বলো। আর হ্যাঁ, কালকের ভিডিওতে তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি গো তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। তোমরা সবাই খুব ভালো থেকো। তো চলো এই জায়গাটা আরও পরিষ্কার করতে করতে তোমরা যারা যারা নাম নিতে বলেছ তাদের নামগুলো নিয়ে ফেলি।
প্রথম নামটি হচ্ছে শর্মিষ্ঠা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি কি আমার নামটা নিতে পারবে? নিলে খুব ভালো লাগবে। তোমার অনেক কাজ থাকে, ভুলে যেতেও পারো। তো কী বলো তো, আমার যতই কাজ থাকুক না কেন তোমাদেরকে কিন্তু আমি কখনোই ভুলি না। তোমাদের সবার কথা আমার খুব ভালো লাগে। তো যাই হোক শর্মিষ্ঠা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। তারপরের নামটি হচ্ছে মুর্শিদাবাদ থেকে দেবস্মিতা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলে মেয়ের নামটি নিও। ছেলের নাম অঙ্কিত আর মেয়ের নাম অয়ন্তিকা। এই যে অঙ্কিত আর অয়ন্তিকা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তো যাই হোক, ওই জায়গাটা পরিষ্কার করার পর স্নান করতে গিয়েছিলাম, আর অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলোকে কেচে স্নান সেরে এসেছি। দিয়ে আজকে দেখো ছাদেই মেলে দিলাম, কারণ নিচে দিদি জামা কাপড় মেলেছে, তাই আমি এগুলো ছাদেই মেললাম। আর কি হয়েছে জানো, আমি যখন স্নান করতে গিয়েছিলাম তখন মাছ কাকু মাছ বিক্রি করতে এসেছিল। তো আমি ছিলাম না দেখে বাবা মাছটা নিয়েছিল। তো জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে ভাবলাম মাছটা বেছে নিই। তো প্রথমে ভাবলাম উঠোনে বাছবো, মানে কোথাও ছায়া নেই গো, গোটা উঠোন জুড়ে রোদ। কদিন তো তোমরা দেখছিলে ওই গলিটাতে মাছ বাছছিলাম, আজকে আবার দেখছি গলিতেও রোদ। তো সেই জন্য এই পুকুর পাড়ে চলে এসেছি, এখানটায় ছায়া আছে, এখানে বসে মাছটা কেটে নিচ্ছি। আর সিলভার মাছের তো ছোট ছোট আঁশ হয়, আগে বটিতে কেটে নিই, তারপরে জলে ওখানে পাথরে ঘষে ঘষে আঁশগুলো ছাড়িয়ে নিই। তো ওপরটাতে দেখো কেটে নিলাম, এবার নিচে গিয়ে আঁশগুলো ঘষে ঘষে তুলে নেব, দিয়ে পুকুরের জলে ধুয়ে নেব। দিয়ে পুকুরের জলে ধোয়ার পর আর একবার ঘরে গিয়ে কলের জল দিয়ে দেব। এখন তো টাইম কলের জল নেই, ওই ঘরে তুলে রাখা আছে জল, ওই জল দেব। মাথাটা একটু বড় বড় লাগছিল, তাই মাথাটাকেও একটু ফাটিয়ে দিয়ে দু ফাটা করলাম, তাহলে ভালো ভাজা যায়, সেই জন্য ফাটিয়েই দিই। তো দেখো তারপরে জলে নেমে পড়লাম, ভালো করে মাছটা আঁশ ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আর একবার ভালো করে ধুয়ে নিলাম। মাছটা কেটে বেছে হলুদ লবণ মাখিয়ে রাখলাম, তারপরে মুড়ি খেয়ে নিয়েছি। আর রুদ্রর জন্য ম্যাগি করা হয়েছে, রুদ্র ম্যাগি খেয়েছে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে রুদ্র স্কুলে যাচ্ছে নাকি জিজ্ঞাসা করেছিলে। তো ওই যে ওর পক্সের মতো হয়েছিল তখনও ছুটি নেওয়া ছিল, আর স্কুল থেকে বারণও করা আছে বাচ্চার যদি শরীর খারাপ থাকে বা কিছু হয় এখন স্কুলে পাঠাতে মানা করেছে। তো সামনের সোমবার থেকে রুদ্র স্কুলে যাবে। তো তারপরে দেখো এদিকে আমি উনুন শালে চলে এসেছি সবজিগুলোকে নিয়ে, আর উনুন শালে সবজিগুলো কেটে নিচ্ছি। কি বলো তো, ঘরের ভিতরেই কাটি এখন গরমের দিনে। তবে দিদি একটু ঘরগুলো ঝাড়াঝুড়ি করছিল, একটু একটু ঝুল হয়েছে। তো দিদি বললো ঘরে যখন আছি তাহলে ঝুলগুলো ধরে নিই, তো সেই জন্যই আরও আমি উনুন শালে এসেছি।
আর এদিকে অনেকটা বেলাও হয়ে গেল, ওই 10:30 মতো বাজছে। সেই রুদ্রর বাবা 5টার সময় মাঠে গেছে, কিচ্ছু খেয়ে যায়নি জানো তো, আর এখনও পর্যন্ত বাড়ি এলো না। খুব চিন্তা হচ্ছে যে এত রোদে কি করছে না করছে। তো যাই হোক, এদিকে কুমড়ো, পুঁই, আলু এইসবগুলো নিয়ে আসা হয়েছে, এগুলো কেটে নিচ্ছি। তো এই তরকারি হবে একটা, আর ওই মাছ দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো। আর এই গরমে বেশি কিছু করব না গো, এই দুটো তরকারি করব। সবজিগুলো কাটার পর উনুন ধরিয়েছিলাম। তো একদিকে দেখো ভাতের হাঁড়ি বসিয়েছি, আর একদিকে পুঁই কুমড়ো আলুর তরকারিটা করে নিচ্ছি। আজকে একটু অন্যরকমভাবেই করছি। মানে কি বলো তো, পুঁই যখনই রান্না করেছি আগে ওই জিরে আদা বাটা দিতাম, তো আজকে মশলা দিইনি। ওই যেমন শাকে রসুন থেতো করে দিই সেরকম রসুন থেতো করে দিয়েছি, আবার একটু পেঁয়াজ কুচিও দিয়েছি। মানে শাক যেমন রান্না করি তেমনভাবে কুমড়োটা রান্না করছি। জানি না খেতে কেমন হবে, তো দেখাই যাবে যে কেমন লাগছে।
কুমড়ো ঝালটা হয়ে গেছে, ঠিক ঝাল নয়, ওই পুঁই দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। তো তারপরে দেখো ভাতও হয়ে গেছে, ভাত ঢেলে নিয়েছি। হাঁড়িটা এই যে হাঁড়িটা এখানে আছে, পুকুরে যাব। তো ভাবছি তরকারিটা হয়ে যাক, দিয়ে একেবারে আর কি যাব। আর আজকে বেশি কিছু রান্না করলাম না, ওই কুমড়ো পুঁই আলু দিয়ে তরকারিটা হলো। আর এই যে মাছ নিয়েছিলাম, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছি আজকে। মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল করলাম, আজকে টক করলাম না। তো এই যে দেখো ঝোলটাও হয়ে গেছে, ঝোলটা এবারে নামিয়ে নেব। আর কি হয়েছে জানো, রুদ্র আজকে সারাদিন কিছু খায়নি। আজকে তো মানে আজকে নয়, আমাদের মানে জমিতে বীজ ফেলা হবে, ধানের চারা তৈরি হবে, সেই জন্য ওই জায়গাটা আর কি ঠিকঠাক করছে। ওই জায়গাটায় জল দিতে হবে, তারপর চাষ দিতে হবে, তারপর নিড়ানি দিতে হবে, যে ঘাস তারপরে আগাছাগুলো জন্মেছে আর কি সেগুলো সব উপড়ে ফেলতে হবে, নইলে বীজ বেরোনোর সময় তো অসুবিধা হবে। তো সেই জন্য সেই সকালবেলায় ও গেছে মাঠে। মানে এত রোদ, কি যে করছে মাঠে মানে কিছু বুঝতে পারছি না। খাওয়া নেই দাওয়া নেই, অনেকটা বেলাও হয়ে গেল, এদিকে 1টা বেজে গেল, কি যে করছে কিছু বুঝতে পারছি না। তো যাই হোক চলো আমি তরকারিটা এখন নামিয়ে নিই, তারপরে তখন মাজা ঘষাগুলো করে নিই।
সেই 5টার সময় রুদ্রবাবা মাঠে গিয়েছিল, এখন বাজছে দুপুর 1:30। তো এইমাত্র রুদ্রবাবা মাঠ থেকে এলো। আর শাশুড়ি মা আমাকে বলল যে ওকে শুধু জল দিও না, জলের সাথে একটু তরকারি দাও, তরকারি জলটা খাক। কি জানো তো, এটা হচ্ছে খুব পুরনো একটা প্রথা। আগেকার মানুষ যারা ছিল আর কি, তারা এটাই করতো আর কি। মাঠে যেত কেউ, যখন বাড়ি আসতো তরকারি দিয়ে জল দিত।
তো এটা হয়তো শহরের মানুষে কেউই জানে না, তবে গ্রামের মানুষের খুব পুরনো প্রথা তো সবাই জানে, তবে এখন সেটা আর কেউ করে না। তো মা বলল বলে আজকে দেখো আমি সেই পুরনো প্রথাটা ব্যবহার করলাম, তাতে আর কি মুখের স্বাদটাও পাবে আর ভালোও লাগবে এই যে টক ঝাল মিষ্টি তরকারিটা খেয়ে মাঠ থেকে এসে। তোকে বললাম তুমি খেয়ে নাও, একটু ফ্যানের তলায় বসবে দিয়ে তারপরে একটু পরে স্নান করে ভাত খেয়ে নেবে, এ রোদ গরমে এসে এসে স্নানটা করতে হবে না। আর ওদিকে আমি আবার বাবা মাকে খেতে দিয়ে ওকে জল দিতে এলাম। তো চলো বাবা মায়ের খাওয়াটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে ওপরে আর বাবা খাচ্ছে নিচে। আর আজকে রুদ্রকে অনেক আগেই খাইয়ে দিয়েছি আর ভাগ্নিও খেয়ে নিয়েছে। তো বাবা মায়ের খাওয়া হয়ে যাবে, তারপরে তখন আমরাও সবাই খেয়ে নেব। তো রুদ্র বাবা স্নান করতে গেছিলো, দেখো স্নান করে চলে এসছে, আর ওর ভাতটা ওকে দিয়ে দিয়েছি, আর দিদিরটা আমারটাও বেড়ে নিয়েছি। আরও হাসছে কেন বলো তো? আমরা বলছিলাম যে তোমার তো এত দেরি হলো, তো মাঝে একবার আসতে পারতে, দিয়ে মুড়ি খেয়ে যেতে পারতে। তো সেই কারণে ও আর কি হাসছে। হাসির কি কথা বলো তো, যে ও হাসছে, কেন যে হাসছিল সেটা জানি না, ওই ব্যাপারেই হাসছিল। তো যাই হোক, এদিকে দেখো ও খাচ্ছে, আর ওই যে দু তরকারি তো রান্না হয়েছিল আগেই বলেছি, আর এদিকটায় বসেছি আমি, আর ওইদিকে দিদি বসেছে। তো চলো খাওয়া দাওয়াটা এখন করে ফেলি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করার পর যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো নিয়ে বাইরে চলে এলাম। আজকে আর কলপাড়েও গেলাম না, পুকুর পাড়েও গেলাম না, এই যে ঘরের সামনে জায়গাটাই এখানে বসলাম বাসনগুলো মাজতে। আর কি জানো তো, পুকুরের জল না এখন খুবই গরম, মানে জলে দাঁড়িয়ে যে বাসনটা মাজবো সেটাও মাজা যাচ্ছে না, এতটা তাপ। আবার সিঁড়ির ওপরে উঠে যদি মাজছি তাহলে সিঁড়ি থেকে জলটা নাগাল পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য আজকে আর পুকুর পাড়ে যাইনি, আর কলে জলটাও চলে গেছে। সব বাসন ধুয়ে নিয়েছি, তারপরে দেখো ওই যে হাতে করে তুলে তুলে নিচ্ছি, আর জলে বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশ ভালোই হলো, ছায়াতে বসে আরাম করে মাজাও হলো আর কলের জলে ধোয়াও হয়ে গেল। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে রেখে দেব। ঘুঁটে তুলতে এসে দেখলাম এই যে সামনের রাস্তাটা বেশ নোংরা হয়ে আছে। আর কি বলো তো, এই রাস্তা দিয়ে সব ছাগল গরু মাঠে যায় আসে, তো একটু আগেই সব গরু ছাগলগুলো মাঠ থেকে বাড়ি এসছে, তো পায়ে করে খড় বলো, গাছপালা পাতা বলো, এইসব নিয়ে চলে আসে। তো সেই জন্য ভাবলাম এই রাস্তাটা একটু ঝাড় দিয়ে নিই, তাই রাস্তাটা আর এই যে লালি বাঁধা ছিল এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই দুপুরের দিকে খুব রোদ হয় তো, তখন লালিকে ওখান থেকে এখানে বাঁধা হয়, তো আবার ওইখানটায় ছায়া পড়ে গেছে, তাই লালিকে ওইখানে বেঁধে দেওয়া হয়েছে।
আর এই জায়গাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর বাঁশের পাতাগুলো এতটা নিচু হয়ে গেছে, আমাকেও দেখো নিচু হয়ে ঝাড় দিতে হচ্ছে।
হ্যাঁ, এসির মতো হাওয়া। দেখো আমরা একদম ভাঙা টেবিল ফ্যানটাকে জানালায় লাগিয়ে দিয়েছি, আর বাইরে ঠান্ডা বাতাসগুলো টানছে, একদম এসির মতো বাতাস দিচ্ছে, মানে আমাদের মিনি এসি। কি সুন্দর মনে হচ্ছে না? এই টেবিল ফ্যানটা থেকে উঠবোই না বল। হ্যাঁ, কি সুন্দর ঠান্ডা, কি মজা। মানে সিলিং ফ্যানের হাওয়া নেওয়াই যাচ্ছে না, আর এত ভালো লাগছে এই হাওয়াটা। আর এই জানলায় দেওয়া হয়েছে, বাইরের বাতাসটা টানছে, আর কি মিষ্টি। চলো রুদ্র আজকে টেবিল ফ্যানের বাতাসে পড়তে বসবে নাকি রুদ্র? আজকে আমরা সিলিং ফ্যান বন্ধ করে দিয়েছি, এই আমাদের মিনি এসির হাওয়া খাচ্ছি আমরা মা ছেলেতে। তো একটু হাওয়া খাওয়া হলো, খুব গরম লেগেছিল বাইরে। দিয়ে এবার আমরা এখানেই রুদ্রকে পড়তে বসাবো, রুদ্র সোনা পড়বে নাকি? হ্যাঁ চলো তাহলে রুদ্র সোনাকে পড়াই। আর রুদ্র সোনাকে পড়ানো হবে, তারপরে রুটি করব, ছোলার ডাল হবে রাত্রে। আর দিনেকার ভাতের জন্য যা তরকারি পাতি ছিল ওগুলো সব গরম করে নিয়েছি, দিয়ে তখন পড়ানো হয়ে করে নেবো, দিয়ে তখন খাওয়া দাওয়া করে নেবো নাকি রুদ্র? চলো তাহলে চলো। শোনা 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 শোনা। হ্যাঁ খুব ঠান্ডা, কিসের মতন হাওয়া দিচ্ছে? এসি? তুমি এসির হাওয়া খেয়েছো? খাওনি? তো কি করে জানলা এটা এসির মতন হাওয়া? এসির হাওয়া খাওনি, খেয়েছো তো?
কখন খেলাম?
কখন খেলা? কাদের বাড়িতে? কাদের বাড়িতে?
এসি নেবা নাকি একটা? এসি নেবা?
শুভ কাকাদের বাড়িতে? শুভ কাকাদের বাড়িতে এসির হাওয়া খেয়েছো। তবে ডাক্তার দেখাতে গেলে এসির হাওয়া খাও, এসি থাকে। হ্যাঁ
তাহলে রুদ্র একটা এসি কিনতে হবে আমাদেরকে নাকি?
সেদিন ডাক্তার দেখাতে গেলে ওখানে ছিল এসি।
না কি বলছে ওটা, একটা এসি কিনতে হবে নাকি?
এসি নেবা একটা?
হুম।
জানি না বাবা, এসির হাওয়া খাওয়াতে পারবো না। একটা ফ্রিজ কোনো রকমে যদি জোগাড় করতে পারি, ঠান্ডা জল খাওয়াতে পারবো গরমের সময়, কিন্তু এসির হাওয়া খাওয়ানোর ক্ষমতা নাই। চলো যা বটে বটে, যা হবে দেখা যাবে। চলো এখন পড়াশোনা করে নাও, পড়াশোনা করে তুমি চাকরি করবা, তখন এসি কিনবা। হ্যাঁ
ওই যে তোমাদেরকে বললাম না যে আজকে রাত্রে রুটি ছোলার ডাল হবে, রুটি ছোলার ডাল হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিচ্ছি। আর আজকে বাড়ির সবাই প্রায় রুটিই খাবে, মা, বাবা, দিদি, ভাগ্নি, রুদ্র, ওদেরকে সবাইকে রুটি দিয়ে দিয়েছি। আর জামাইবাবু ভাত খেয়ে নিয়েছে, আমি আর রুদ্রর বাবা ভাত খাবো। তো রুদ্রকে দেখো রুটিগুলো একটু ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি যাতে খেতে ওর সুবিধা হয়। তো যাই হোক, ওদের খাওয়া হলে আমরা দুজনেই খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।